book লাইব্রেরির পক্ষ থেকে আমি ময়ূরী আজকে আবারও হাজির হয়েছি নতুন আরেকটি এপিসোড নিয়ে। এই এপিসোডে আমি মূলত যেটা দেখাবো, কয়েকদিন ধরে বেশ কিছু বই সংগ্রহ করেছি, সেই নতুন যে যে বইগুলো সংগ্রহ করেছি সেই বইগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথম যে বইটি, সেই বইটি হচ্ছে বুদ্ধিজীবী ও শিক্ষা, লিখেছেন আন্তোনিও গ্রামসি। আর এই বইটা সম্পাদনা ও অনুবাদ করেছেন শ্রমিক বন্দ্যোপাধ্যায় আর সৌরিন ভট্টাচার্য। এই বইটি অনুষ্টুপ থেকে প্রকাশিত এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 150 টাকা। এই বইটির কভারে যেটা লেখা আছে সেটা একবার একটু পড়ে শোনাই। 1926 সালে ফ্যাসিস্ট সরকার গ্রামসিকে গ্রেপ্তার করে 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। নিঃসঙ্গ কারাবাস, ক্রমবর্ধমান অসুস্থতা কিছুই গ্রামসির মস্তিষ্ককে অচল করতে পারেনি। আজ যা জেলখানা নোটবই নামে পরিচিত, সেই রচনা সংকলনে তার মার্ক্সবাদী চিন্তার প্রমাণ রয়ে গেছে। ওই জেলখানা নোটবইয়েরই অন্তর্গত বুদ্ধিজীবী ও শিক্ষা বর্তমান বইটি, যা পাঠককে নতুন করে ভাবাবে। আরও একটু লেখা আছে যেটা প্রচ্ছদের এই জায়গাটাতে লেখা আছে, শুধু সমাজতান্ত্রিক জগতের অভ্যন্তরেই নয়, ধনতান্ত্রিক জগতে ও বিকাশশীল দেশগুলিতে সমাজবাদী তথা বামপন্থী আন্দোলনের মধ্যেও মার্ক্সবাদের ব্যাখ্যা ও প্রয়োগ নিয়ে গত দশক জুড়ে যে টালমাটাল বিতর্ক বিচিন্তা ঘটে চলেছে, তার মধ্য থেকেই ইতালীয় শ্রমিক আন্দোলন ও কমিউনিস্ট পার্টির অন্যতম প্রাণপুরুষ আন্তোনিও গ্রামসির ভাবনা চিন্তা সমধিক তাৎপর্যবহ হয়ে উঠেছে। তো মোটামুটি একটা ধারণা আপনারা করতেই পারছেন আমার এই প্রচ্ছদটা পড়া শুনে বা পাঠ শুনে যে এইটা কি নিয়ে লেখা বই। এবার আসি পরবর্তী বইতে। পরবর্তী যে বইটি, সেই বইটি অতি পরিচিত একটি বই আপনাদের কাছে। আমি বইটি পড়িনি, বইটি নিয়ে বহু আলোচনা শুনেছি, অনেকের কাছ থেকে শুনেছি। তো এই বইটি হচ্ছে অভীক সরকারের লেখা পটমঞ্জুরি। এই বইটা আমি বেশ কিছুদিন আগে, প্রায় অনেকদিন আগে, আমার এক বান্ধবীর বিয়ে উপলক্ষে আমি তাকে এই বইটা গিফট করি, এর সাথে আরও বেশ কিছু বই গিফট করি। তো তখন আমার এই বইটা ভালো লাগে, ভালো লেগে যায়। কিন্তু তারপরে আমি ভেবেছি যে এই বইটা আমিও সংগ্রহ করব। এই বইটা আমি তারপরে সংগ্রহ করি, অবশ্যই পড়বো, পড়ে রিভিউ দেবো আপনাদেরকে কেমন লেগেছে। পত্রভারতী থেকে প্রকাশিত এবং এই বইটার মুদ্রিত মূল্য হলো 399 টাকা। আর যেটা লেখা আছে প্রচ্ছদে, ইতিহাসের প্রেক্ষাপটে রচিত সুবিশাল এক উপন্যাস, যার পাতায় পাতায় ছড়িয়ে আছে রোমাঞ্চ, রুদ্ধশ্বাস সংগ্রাম, হিংসা, কদর্য ষড়যন্ত্র, বীরত্ব এবং সর্বোপরি প্রেম ও মমত্ব। এই হচ্ছে বইটি।
এটা একটা উপন্যাসের বই। তো চলুন পরবর্তী বইতে যাওয়া যাক। পরে যে বইটা, সেই বইটা খুবই পরিচিত একটি নাম, লেখকের নাম ভীষণভাবে পরিচিত আমাদের বাংলা কথা সাহিত্যের পাতায়। তিনি হচ্ছেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। এই বইটি হচ্ছে নির্বাচিত উপন্যাস, প্রথম খণ্ড, আর এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 85 টাকা। এটি দীপায়ন প্রকাশনী থেকে প্রকাশিত। এই প্রকাশনীটা আদৌ মানে এখন আর পাওয়া যায় কিনা আমি অ্যাকচুয়ালি জানি না। এটা আমি সেকেন্ড হ্যান্ড বই কিনেছি, তাই আর একটু পুরনো হয়ে গেছে পাতা। বইটা নতুনই, কিন্তু পাতা পেজগুলো পুরনো হয়ে গেছে। আর এটা আমি অনেক কম দামে সংগ্রহ করেছিলাম, আমার এক্স্যাক্টলি দামটা মনে নেই, কিন্তু এর মুদ্রিত মূল্য 85 টাকা। আর পুরনো প্রিন্ট, বইটা একদমই পাতাগুলো হলুদ হয়ে গেছে। হচ্ছে এই বইটি। পরের যে বইটি সেটি হচ্ছে সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের লেখা। সেই বইটি হচ্ছে গ্রাম বাংলার গড়ন ও ইতিহাস। এই হচ্ছে বইটি। এই বইটি অনুষ্টুপ থেকে প্রকাশিত এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে 150 টাকা। এই বইটির ব্যাকে মানে ব্যাক প্রচ্ছদে সেই অর্থে কিছু লেখা নেই, কিন্তু যেটা লেখা আছে একটু বলি। আমাদের মুখের ভাষায় সামাজিক আকারে প্রাচীন প্রথা পরম্পরার কিছু অবশেষ আজও রয়ে গেছে। বর্তমানের এই দ্রুত পরিবর্তন মান সময়ে যখন শহর ধ্বংস করে দিচ্ছে গ্রামকে, পুরনো ইতিহাসের সেই পৃষ্ঠাগুলি আমরা একবার ফিরে দেখতে পারি। বলা হয়ে থাকে সভ্যতার সূচনা হয়েছিল কৃষি আর গ্রাম পত্তনের ভেতর দিয়ে। তারপর কতভাবেই না বিবর্তিত হয়েছে এই গ্রাম, সেই রূপান্তরেরই এক রূপরেখা এই গ্রন্থ। এটি গ্রাম বাংলার গড়ন ও ইতিহাসের চতুর্থ মুদ্রণ। তো এই হচ্ছে বইটি সম্পর্কে যেটুকু কথা জানা যাচ্ছে, বইটি কি নিয়ে, গ্রাম বাংলার সম্পর্কে, গ্রাম বাংলার শুরু ইতিহাসটা নিয়ে। এই হচ্ছে বইটি। পরবর্তী যে বইটি দেখাবো সেই বইটিরও একটা ব্যাপার, সেটা হচ্ছে এই বইটিও, এই বইটি না অ্যাকচুয়ালি এর পুরো সেটটা যেটা পত্রভারতী থেকে বেরিয়েছে 1 2 3 সন্দীপ চট্টোপাধ্যায়ের উপন্যাস সমগ্র আমি সংগ্রহ করি। আর তার সাথে অভিক সরকারের ওই বইটি, বেশ কিছু বই আর কি আমার বান্ধবীর বিয়েতে গিফট করার জন্য সংগ্রহ করেছিলাম। তো তখন আমার ভালো লেগেছিল, কিন্তু সেই মুহূর্তে দুখানা সেট নেওয়া সম্ভব ছিল না। তো এবারে আমি এই 1 নম্বর খণ্ডটা কিনেছি, তারপর ধীরে ধীরে বাদ বাকিগুলো অবশ্যই সংগ্রহ করব। তো উপন্যাস সমগ্র 1, এইটার মুদ্রিত মূল্য হচ্ছে 599 টাকা। আর এইটাতে যেগুলো আছে, মূলত এই বইগুলোতে আমি যেটা দেখেছিলাম আগের বারে আর এবারও কেনার পর যেটা দেখলাম, এখানে যে যে উপন্যাসগুলি আছে তার লেন্থ ভীষণ ছোট, মানে কোনোটা 30 পাতা, কোনোটা 40 পাতা, কোনোটা 25 পাতা। আর একটা যেটা ব্যাপার হচ্ছে
এই বইটিতে বেশ ছোট ফন্ট ব্যবহার করা হয়েছে।
যার ফলে একটা মলাটে অনেক উপন্যাস ধরে গেছে, মানে এটা কিন্তু প্রচুর অনেকগুলো উপন্যাস আছে, একটু পড়তে অনেকের অসুবিধা হতে পারে, তবে ছোট হলেও অনেকটা স্পেস দিয়ে দিয়ে লেখা। তবে আমার ইচ্ছা আছে পুরো সেটটাই সংগ্রহ করবো পরবর্তীতে, আর এরপরেও নিশ্চয়ই বেরোবে। তিনটে খণ্ডতে কখনো সন্দীপ চট্টোপাধ্যায় শেষ হয়ে যাবে না আশা করা যায়। তো সেগুলো আবার ধীরে ধীরে আমি সংগ্রহ করব। তো এই ছিল আমার এই কয়েকটা বই সংগ্রহ করা। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কি এই মান্থে বা এই সময় কোনো বই সংগ্রহ করেছেন? তাহলে কে কি বই সংগ্রহ করেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা কোন বইটি আপনাদের সব থেকে বেশি পছন্দের? তো আজকের মতো এটুকুই। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বই পড়বেন। আর আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আমি ভিডিও ছাড়লে। তো আজকের মতো এটুকুই, বিদায়।